হর্ন মারায় হেনস্থা, গাড়ির চালককে মারধর এবং উপস্থিত মহিলাদের শারীরিক নিগ্রহের অভিযোগ উঠল জলপাইগুড়ির অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজেশ মণ্ডলের বিরুদ্ধে। গোমস্তাপাড়া এলাকায় তার গাড়ির সামনে এসে হর্ন বাজানোয় মারধরের পাশাপাশি মহিলাদের শারীরিক নিগ্রহ করা হয় বলে অভিযোগ। মঙ্গলবার কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করে জলপাইগুড়ি শহরের ভাটাখানার বাসিন্দা ওই পরিবার। অভিযোগ অস্বীকার করে তৃণমূল প্রধান রাজেশ মণ্ডলের দাবি, গাড়ি থেকে মদ্যপ অবস্থায় পাড়ার মেয়েদের কটূক্তি করায় গাড়ি থামিয়ে প্রতিবাদ করেছিলেন। কোনো রকমের হেনস্থা তো দূরে থাক, খারাপ কোনো মন্তব্য পর্যন্ত করা হয়নি।
আমার হাজবেন্ডকে মারধর করছে পুরা।
রাজা মণ্ডল।
হইতে পারে।
তো বলছি যে কি কারণে মারধর করলো?
আমরা জানি না, জানি না কেন মারছে। শুধু বললো হরেনটা বাজাইছে কেন, এ বলে কি তোর ফ্যামিলি না থাকলে তোকে দেখায় দিতাম। তো ওটা আগায় গেছে, ওরা সবাই মিলে মানে গাড়ি নিয়ে, গাড়িটা থামতে না থামতেই একদম দরজা খুলে মারা। এই যে আমার আঙ্গুলটার মধ্যে এরকম করে।
আর বাচ্চাকে কি করেছে?
বাচ্চাটা আমি কোলে নিয়ে দাঁড়াচ্ছিলাম, ধাক্কা দিছে, এমন ভাবে বাচ্চাটাকে নিয়ে পড়ে গেছি।
কোথায় এটা?
ওই গোমস্তপাড়া ওইখানেই।
থেকে আসতেছিলাম, ওরা রাস্তার মাঝখানে গাড়ি দাঁড় করা নিয়ে ড্রিঙ্কস করতে।
কারা ওরা?
ওই রবীন্দ্র সংঘের যে রাজা মণ্ডল আছে যে।
হ্যাঁ? হ্যাঁ, কি করলো আপনাকে?
ওই আমার পিছনে টোটোওয়ালারা হরেন মারছে, কেন হরেন মারলো?
তারপর?
তারপরে ওই যে ফ্যামিলিটা নিয়ে ছিল এক কোথায় দু কোথায়, আমাদের ধাক্কা ধাক্কি করা শুরু করে দিল। আমার রূপার চেন ছিল, পকেটে 7,000 টাকার মতন ছিল, ফ্যামিলিটা এরকম ধাক্কা ধাক্কি করছে।
কি হলো ওগুলো?
ওগুলো কিছুই নেই এখন।
সব নিয়ে নিয়েছে?
সব নিয়ে নিয়েছে।
তো এখন আপনারা কোথায় এলেন?
আমরা এখন জলপাইগুড়ি কোতোয়ালি থানায় আছি।
তো এনে অভিযোগ জানালেন?
হ্যাঁ, জানালাম।
দীপু সরকার, ওরা সবাই মিলে কালকে হচ্ছে, কি বলে, নবারুণ ক্লাব, ওখানে হচ্ছে, ওটা হচ্ছে আমাদের পঞ্চায়েত, ওখানকার যে প্রধান রাজেশ মণ্ডল, ওদেরকে ওরা গাড়ি নিয়ে আসতেছিল, হর্নটা কেন মারছে তার, ও টোটো নিয়ে আসছিল, ওদেরকে ধরে ওদের গলার হার, মানে ওদেরই সবাই মিলে, এবং রাজেশ মণ্ডল ওখানে ছিলেন, তো উনি উনাদেরকে বলেছে, মানে তোরা যা ইচ্ছা তাই করগা, মেয়েদের গায়ে হাত পড়েছে, হাতে হাত মচকে দিয়েছে, এবং এটা হচ্ছে আরও গলার হার নিয়ে নিয়েছে, কেড়ে নিয়েছে, যে কে বা কাহারা আমি জানি না, কিন্তু ওরাই নিয়েছে। ওদেরকে দাঁড় করাইছে যখন সুতরাং ও, হ্যাঁ হ্যাঁ, ও ওপর পকেটে, একটা ছেলের পকেটে, ওপর পকেটে 7,000 টাকা ছিল, সেটাও নিয়েছে। নিয়ে বলছে যে পুলিশ আমার পকেটে থাকে। এত বড় আস্পর্ধাটা উনি পেল কি করে? একটা প্রশাসনকে এত বড় একটা অসম্মান করে কথা, যে পুলিশ আমাদের সারা রাত এবং সারা দিন রাত্রি ওনারা পাহারা দেয় এবং আমাদের সহযোগিতা করে।
ঘটনাটা ঘটেছে হচ্ছে 5 নম্বর গুমটিতে আমাদেরই পাড়ার দুটো মেয়ে, যাচ্ছিল, সেখান দিয়ে গাড়িটা বোধহয় কোনো রকম কিছু করেছে, তো ওরা বোধহয় সাউন্ড দিয়েছিল, যা ওদের মুখে শুনি যে দেখে গাড়ি চালাতে পারো না। এটা বলাতে যে ড্রাইভার ছিল সে ড্রাইভার একটা অকথ্য ভাষায় একটা গালিগালাজ করে। তৎক্ষণাৎ মেয়েরা স্বাভাবিকভাবেই পাড়ার কোনো ম্যাটার হলে আমার কাছেই খবর আসে, তখনই আমাকে জানায় যে দাদা এরকম একটা সাদা রঙের জাইলো গাড়ি আমাদেরকে বাজে সাউন্ড দিয়ে বেরিয়ে গেল। তখন আমরা এখানেই ছিলাম, ক্লাবেই ছিলাম। তখন ক্লাব থেকে বেরিয়ে এসে গাড়িটাকে আটকানো হয়। তো গাড়ির মধ্যে ভেতরে থেকেই তার সঙ্গে কথা হয় যে তুমি এরকম যে সাউন্ড দিচ্ছ, তো মহিলাটার সঙ্গে সঙ্গে বলে দাদা ছেড়ে দিন, কিছু মনে কিছু করবেন না। তো তখনই ওখানে আমরা কিন্তু ব্যাপারটাকে ওইখানেই ক্লোজ করে দিই। কিন্তু ছেলেটা কিন্তু যাওয়ার সময় সাউন্ড দিল, ঠিক আছে দেখে নেব। তারপরেও যেহেতু সিনিয়ররা ছিল, আমিও ছিলাম, কোনো রকম মানে বচসা করার কোনো জায়গা নেই। অবশ্যই ছেলেপেলেরা একটু উত্তক্ত হয়েছিল, কিন্তু করতেও দেইনি, কোনো রকম ঝামেলাও হয়নি, কিছুই হয়নি। কিন্তু আজকে শুনতে পারলাম যে ওদের নাকি আঙুল ভেঙে গেছে, টানা হেঁচড়া করা হয়েছে, এই সমস্ত। আর এগুলো ব্যাপার কি, অভিযোগ দায়ের করতে গেলে কিভাবে দায়ের করবে, এই সমস্ত কিছু বাড়িয়ে বাড়িয়ে বলেই তো দায়ের করা হয়, তাই না?
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
Techno India Group Public School Jalpaiguri এবং সংলগ্ন অঞ্চলের একমাত্র সিবিএসই স্বীকৃত দ্বাদশ শ্রেণীর স্কুল, যেখানে প্রত্যেক শিক্ষক শিক্ষিকা সিবিএসই দ্বারা প্রশিক্ষণপ্রাপ্ত। এছাড়াও NEP 2020-র অন্তর্ভুক্ত সমস্ত পদ্ধতি পালন করে ছাত্রছাত্রীদের গুণাবলীকে পরিস্ফুট করাই আমাদের মূল উদ্দেশ্য। থাকছে রেমেডিয়াল ক্লাস, সাপোর্ট ক্লাস এবং এক্সট্রা ক্লাসের বন্দোবস্ত, কোন রকম অতিরিক্ত টিউশন ফিস ছাড়াই। পড়াশোনার পাশাপাশি শিশুদের সামগ্রিক বিকাশে সাহায্য করে Techno India Group Public School.
2024-25 শিক্ষাবর্ষের ভর্তি চলছে এবং 2025-26 শিক্ষাবর্ষের ভর্তির ফর্ম শীঘ্রই দেওয়া শুরু হবে।
আজই যোগাযোগ করুন 9635731184 অথবা 8167086500 এই দুটি নাম্বারে।